আমি গিয়ে দিয়ে দিচ্ছি। মাইরি মাইরি, আমি গিয়ে দিয়ে দিচ্ছি মাইরি, ওরকম করুন না। আমি এরকম হবে না। আচ্ছা ঠিক আছে, কালকে যেতে বলো, আমি পরে গিয়ে নিয়ে আসলে হবে তো?
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি ওরা একটা গুজরাটি পার্টি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ওরা মানে না। আপনারা জানেন দুর্গাপূজার টাকা দিচ্ছে বলে ওই শুভেন্দু অধিকারী কত ব্যঙ্গত্ব করছে, পশ্চিমবাংলার হিন্দু সমাজকে নিচু শ্রেণীতে দেখছে। আবার সেই শুভেন্দু অধিকারী আজকে কালী পুজো উদ্বোধন করছে। এটাই আজকের আমরা বাংলার আজকের মন্দির বাজারের সাধারণ মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
আপনি তো জেলা পরিষদের সদস্য তৃণমূলের।
হ্যাঁ? না, আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে, আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে আজকের এই প্রতিবাদ করছি।
আপনার নাম বলুন।
আমার নাম রেখা মাঝি।
তৃণমূলের জেলা পরিষদ সদস্য।
হ্যাঁ? আমি শুনুন না, আমরা আজকে কোনো পার্টির সিম্বল না, আমরা আজকের গরিব মানুষের খেটে খাওয়া মানুষ, এই সব মানুষগুলো 100 দিনের কাজ করে, এই গরিব মানুষগুলো কাজ করতো 100 দিনের কাজ করে, সেই কাজ ওই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকের পশ্চিমবাংলা বন্ধ হয়ে গেছে। আজকের আমার এই মন্দির বাজারে খেটে খাওয়া মানুষ মায়ের আজকের পরিচয় শ্রমিক হয়েছে, তার প্রতিবাদে আজকে শুভেন্দু অধিকারীকে আজকের এই প্রতিবাদ জানাচ্ছি।
আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা আমাদের সহনাগরিক। কিন্তু আমাদের অনুপ্রবেশকারীরা তারা এখানে প্রবেশ করে অন্য অনেক জেলার মতো এই জেলাতেও ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। এর ফলে আমাদের এই জেলায় যারা আপনারা মূলবাসী, যারা এই জেলায় অবিভক্ত 24 পরগনা, পরে বিভক্ত 24 পরগনা সাউথে আপনারা বসবাস করতেন, আপনারা নিজেদের ধর্ম পালন, নিজেদের সামাজিক সাংস্কৃতিক যে মেলবন্ধন সঠিকভাবে করতে পারছেন না। যাদের অর্থ আছে জমি জামা জলের দরে বিক্রি করে সোনারপুরে, বারুইপুরে, কলকাতাতে চলে যেতে বাধ্য হচ্ছে। কার্যত বাংলাদেশে যেভাবে হিন্দুদের সংখ্যা কমছে এবং হিন্দুরা হারিয়ে যাওয়ার পথে, আজকে পশ্চিমবঙ্গতে বটেই সবচেয়ে বেশি করে দক্ষিণ 24 পরগনা এবং এই এলাকাতে সবচেয়ে বেশি করে হচ্ছে। এবং আজকে একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, এখানে কোনো দলের ঝান্ডা নেই, সবাই হিন্দুরা এসেছেন অনুষ্ঠান করতে। আমি একজন হিন্দু হিসেবে এসেছি, আমি আমার পার্টিকে ভোট দাও একথা বলতে আসিনি, কাঁধে করে ঝান্ডা নিয়ে আসিনি। আমাকে আজকে রাস্তার উপরে আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে, গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে বলুন, আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে বিজেপি করতে আসিনি, আমি আজকে ভোট চাইতে আসিনি। আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, মায়ের দর্শন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে ভারতবর্ষ হিন্দুস্তান, আজকে যদি আমার মতো আমার সঙ্গে 20 জন সিকিউরিটি থাকে, আমি লিডার অব অপোজিশন, আমার পদমর্যাদা কিছুটা হলেও আছে আপনাদের আশীর্বাদে, আপনারা তাহলে কোথায় আছেন? আমি চলে যাব, পুলিশ চলে যাবে। আপনারা কোথায় আছেন আজকে? আজকে হিন্দু শক্তি।